নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এই যে আমি এখন রেডি হয়ে গেছি। রেডি হয়ে কোথায় যাচ্ছি চলুন আপনাদেরকেও নিয়ে যাই। তো রেডি হয়ে চলে এসেছিলাম একটা বিয়ে বাড়িতে। তো বিয়ে বাড়ির ইনভিটেশন ছিল সবার। তো আমি, বাবা, মা আর পুচকু চলে এসেছিলাম। প্রীতম আসতে পারেনি, কারণ কি প্রীতমের কাজের চাপ ছিল, সেই জন্য আসতে পারেনি। তো আর এদিকে রাতও হয়ে যাচ্ছিলো, তো সেই জন্য আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়েছিলাম, চারজনে মিলে। তো এইদিকে আমরা যখন ঢুকছি তখনই দেখছি বরযাত্রীর গাড়িও আসলো। মানে বিয়েটা ছিল একটু রাত করে, সেই জন্য বরযাত্রী সেই সময় চলে এসছে। তো এবার বরযাত্রী যেহেতু আসছিলো সেই জন্য আমাদেরকে কিছুক্ষণ দাঁড়াতেও হয়েছিল। তো যাই হোক, বরণ টরণ করে নিল, তারপরে আমরা মানে ভিড়টা কমলো, তারপরে আমরা আস্তে আস্তে ভিতরে ঢুকে নিলাম। তো এই যে ব্রাইড আর হচ্ছে গ্রুম, মানে কনে আর বর, এরা দুজন, তো এদেরই বিয়ে। তো চলুন ভিতরে যাচ্ছি, ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাবো কীরকম কী সাজিয়েছে, কীরকম কী খাওয়া দাওয়া, সব আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে আস্তে আস্তে ভিতরে ঢুকে গেলাম। তো এখানে কনে এখানে ব্যস্ত ছিল, তো যাই হোক কনেকে এখানে গিফট, তারপরে ভিড় থেকে মানে ভিড়টা একটু কমার পর কনেকে একটু দিয়ে দিলাম, মানে গিফট দিয়ে তারপরে বেরিয়ে চলে এসেছিলাম আমরা একটু ছবি টবি তুলে।
তুমি কোথায় এসেছো?
বিয়ে বাড়ি।
বিয়ে বাড়িতে? কার সাথে এসেছো?
মায়ের সাথে।
কার সাথে?
মায়ের সাথে।
মায়ের সাথে। আর কার সাথে?
আমি সাথে।
তাই?
তারপর ওইদিকে সবার সাথে দেখা টেখা করে তারপরে চলে এসেছিলাম আমরা খেতে। তো বসে পড়েছিলাম খাওয়ার জন্য। আর এখানে পুচকু ঠাম্মির সাথে কথা বলছে, খেলা করছে, গল্প করছিল। আর এদিকে আমি যে যখনই দেখলাম যে কার্ডটা দিয়েছে, মেনু কার্ডটা, তো চলুন আপনাদের সাথেও শেয়ার করা যাক মেনু কার্ডটা। তো দেখে নিন এখানে মেনু কার্ড কী কী ছিল। তো যাই হোক, মেনু কার্ড দেখে নিলাম। তারপরে এখানে আমি আমার একটু ছবি টবি তুলছিলাম। তো ছবি তুলতে গিয়ে দেখছি আমি ভিডিও অন করে নিয়েছি। যাই হোক, তারপরে এখানে পাতা চলে এসেছিলো। তো প্রথমে দিয়ে দিয়েছিলো স্যালাড, দিয়েছিলো সয়াবিন বল, দিয়েছিলো চাটনি, দিয়েছিলো তার সাথে। তো যাই হোক, একটু খেলাম। সয়াবিন বলটা আমার কাছে অতটা ভালো লাগলো না, তাই আর খাইনি। ফ্রাইড রাইস দিয়েছিলো, ফ্রাইড রাইসের পর তারপরে চানা পনির দিয়েছিলো। তো সেটা খেতে না খেতেই তারপরে চলে আসলো সাদা ভাত। সাদা ভাতের সাথে দিয়ে দিয়েছিলো ডাল, ভেজ ডাল ছিল। তো এখানে পুচকুকেও মানে জেদ করছিলো যে আমিও থালাতে খাবো। তো ওখানে দেখুন থালাতে দেওয়া হয়েছে আর ওখানে ছিটিয়ে ছিটিয়ে ফেলছে। তো খেতে খেতে এমন একটা কাণ্ড ঘটলো যে ফট করে কারেন্টটা চলে গেল। তো যাই হোক, জেনারেটরের ব্যবস্থা ছিল, তো ওটাই চালু করছিল। তো ততক্ষণ ভাবলাম যে কী করবো, সবাই তো টর্চ জ্বালিয়ে নিয়েছে, আমিও ভাবলাম যে টর্চটা জ্বালিয়ে নিই। তো সেই জন্য টর্চটা জ্বালিয়ে নিলাম।
ফ্লাইট চলে গেল, এবার কি হবে? কি হবে এবার বলো তো?
কি করে খাবো?
মা লাইট ধরছে, এখনই খেয়ে নাও। তুমি কখন খাবে?
এই যে লাইট চলে এসেছে।
তো তারপরে এখানে চলে এসেছিলো খাসির মাংস আর মাছ নিলাম, যারা মাছ নিবে তারা মাছ। তো এখানে আমি নিয়ে নিয়েছিলাম খাসির মাংস। দেখুন মাংসটা বেশ ভালোই নরম ছিল। তো মাংস দিয়ে ভাত খাওয়ার পরে তারপরে এখানে চলে এসেছিলো চাটনি, আমের চাটনি ছিল, চাটনিটাও খুব ভালো হয়েছিল খেতে। তারপরে দিয়ে দিয়েছিলো চাটনি, খেতে না খেতেই চলে এসেছিলো দই। তো তারপরে দই খেতে না খেতেই চলে এসেছিলো মিষ্টি, দু রকমের ছিল মিষ্টি, গুড়ের মিষ্টি আর একটা সাদা মিষ্টি ছিল। তো দুটো মিষ্টি নিয়ে নিয়েছিলাম। তারপরে ছিল শেষ পাতে ছিল জোয়ান। তো জোয়ান নিয়ে আর জলের বোতলে জল খেয়েছিলাম না, সেই জন্য জলের বোতলগুলো নিয়ে চলে এসেছিলাম বাইরে। তো কোথায় বিয়ে হচ্ছে সেটা দেখার জন্য মাকে বললাম যে চলো তাহলে কোথায় বিয়ে হচ্ছে চলো দেখে আসি, বিয়ে বসেছে নাকি। তো এখানে এসে দেখছি ব্যান্ড পার্টি বাজনা বাজাচ্ছে। তো এখানে এখনও বিয়ে বসেইনি, মানে অনেক রাত করেছিল বিয়েটা, মানে বিয়ের লগ্ন ছিল অনেক রাত করে, সেই জন্য বিয়ে এখনও বসেনি। আর এদিকে চলছিল বরের ফটোশ্যুট। তো চলুন আপনাদেরকেও দেখিয়ে নিয়ে আসি। তো জায়গাটাও কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছিল উপরে। তো উপরে এখানে ছাদে বিয়ে হচ্ছিল, তো দেখুন খুব সুন্দর করে সাজিয়েছিল। তো আর এদিকে সব রেডি হয়েছিল, খালি মানে এবার লগ্ন যখন শুরু হবে তার আগে দিয়ে বিয়েটা বসবে, তো সেই জন্য সবাই অপেক্ষা করছিল। আর এদিকে বরের কিছু ছবি টবি তোলা হচ্ছিল, ফটোশ্যুট চলছিল। তো আমিও কিছুটা এখানে ভিডিও করে নিলাম বরের, যে এই যে এটা বর, বরকেও খুব সুন্দর লাগছিল দেখতে, আর যে কনে ছিল তাকেও খুব সুন্দর লাগছিল, খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল। তো তারপরে আমরা নিচে চলে এসেছিলাম। আর আমার এই ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক করবেন, আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না যে আপনাদের কেমন লাগছে ভিডিওগুলো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো, দেখা হবে আবার পরের ভিডিওতে। এই যে কাকু এখানে মেয়ের বিয়ে দেবে, সেই জন্য উপরে চলে এসেছিলো। তো যাই হোক, আরও কিছুক্ষণ পর, মানে এখনও 1 ঘন্টা দেরি ছিল বিয়ে হওয়া শুরু। তো যাই হোক আমরা নিচে চলে আসলাম, নিচে সবার সাথে মানে বলে আসলাম যে আমরা চলে যাচ্ছি, আর থাকবো না, কারণ কি পুচকুকেও খাওয়াতে হবে, কারণ কি ও এখানে কিছুই খায়নি, ও তো এখনও খেতেই পারে না, মানে খাওয়া নিয়েও খুবই জ্বালায়। তো যাই হোক ও খেতে পারেনি, ওকে বাড়ি গিয়ে খাওয়াতে হবে, সেই জন্য সবাইকে বলে আমরা চলে আসলাম। তো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো আমার ভ্লগটা অবশ্যই জানাবেন কমেন্টে। তো সবাইকে টাটা, গুড নাইট, ভালো থাকবেন সবাই। তো আজকের মতন এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।